চার হাজার মানুষ আনন্দ মিছিল করে মিশরের নীল নদের পাড়ে নিয়ে যাচ্ছে। সংবাদ আসলো সেনাপতির কাছে, সেনাপতি, মিশরীদের ধর্ম বিশ্বাস অনুযায়ী তার একটা কুমারী নারীকে নীল নদে জবাই দিবে, রক্তগুলি গড়াইয়া নীল নদের ভিতরে চলার পর পড়ার পরে নীল নদে জোয়ার আসবে। আপনি তাড়াতাড়ি যান, না হলে একটা বৃথা একটা মানুষের জীবন চলে যাবে। ঠিক তখনই আমর ইবনুল আস সৈন্যবাহিনী নিয়ে দৌড়াইয়া ঘোড়া চালায় দাবড়াইয়া নীল নদের পারে চলে গেলেন। তলোয়ার বের করে বলেন, এ মিশরবাসী, মিথ্যা ধর্ম বিশ্বাসে যদি একটা কুমারী নারীর জীবন চলে যায় আজ, তাহলে আমি বললাম তোমাদের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করব। সাবধান, এই মেয়েকে হত্যা করা যাবে না, এই মেয়েটাকে হত্যা করা যাবে না। এ মিশরবাসী, যদি তোমরা এই মেয়েটাকে হত্যা করো তাহলে আমার আমর ইবনুল আস তোমাদের দেহ থেকে মাথা ফেলে দেব। আল্লাহু আকবার। না না, আরো জোরে, আরো জোরে বলে। সেনাপতি আমর ইবনুল আস হতভম্ব হয়ে গেলেন। এখন কি করবেন তিনি? তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমার তো একজন আমির আছে, মুসলমানের রাষ্ট্রপ্রধান আছে, আমি রাষ্ট্রপ্রধানের কাছে চিঠি পাঠাবো, তিনি যে সমাধান দেয় সে সমাধান আসার পরে তোমাদেরকে সমাধান দেব, কিন্তু তার আগে তোমরা মেয়ে হত্যা করতে পারবা না, কুমারী নারী জবাই দিতে পারবা না। মিশরবাসী রাজি হয়ে গেল। মিশরবাসী রাজি হয়ে যাওয়ার পরে হযরত সেনাপতি আমর ইবনুল আস চিঠি লিখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে, ইয়া আমিরাল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মিশরের প্রথা অনুযায়ী, ধর্ম বিশ্বাস অনুযায়ী তারা একটা কুমারী নারীকে হত্যা করে। এই কুমারী নারী রক্তগুলি গড়ায় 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 গড়ায়া গড়াইয়া গড়াইয়া পানির মধ্যে যায় পড়ে, পানির মধ্যে যায় পড়ার পরে নীল নদের মধ্যে জোয়ার আসে। আমিরুল মুমিনিন, এখন আমি তাদেরকে বাধা দিলাম, তারা এই মেয়েটাকে হত্যা করতে পারবে না, আমি নিষেধাজ্ঞা দিলাম, কিন্তু তাদের দাবি হলো যদি নীল নদের জোয়ার আসে তাহলে আর কোনোদিন তারা নারী হত্যা করবে না। এখন আমি কি করব? আপনার বাকি চিঠির অপেক্ষায় আছি। চিঠির মধ্যে লিখলেন, হে নীলনদ, হে নীলনদ, আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব বলিতেছি, তুমি নীলনদ যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি ওমর বলতেছি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত না হয়ে তোমার নিজের ইচ্ছা শক্তির উপরে প্রবাহিত হও তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠিখানা লিখলেন। চিঠিখানা লেখার পরে এই চিঠিখানা বার্তাবাহকের হাতে দিয়ে বললেন, বার্তাবাহক চিঠিখানা নিয়ে সেনাপতি আমর ইবনুল আসের হাতে দিয়ে বলবেন, খলিফার হুকুম হলো চিঠিখানা নিয়ে নীল নদের মধ্যে ছেড়ে দেওয়া, বাকি চিন্তা কারো করা লাগবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে যারা পাকা, সৃষ্টির মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। আল্লামা ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ লিখলেন, কে ওফা তুনে মোহাম্মদ সে তু হাম তেরে হে, ये जान चीज ही किया लौह कलम तेरे है। के वफा तूने मोहम्मद से तू हम तेरे है, ये जा चीज ही किया लौह कलम तेरे है। আল্লাহর নবী আশিক হযরত ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ তিনি বলতেছিলেন, আমার নবীর ওয়াফাদার যদি গোলাম হতে পারো, কুল মখলুক লৌহ কলম আল্লাহ তোমার দিকে ঝুঁকায় দিবে, ঝুঁকায় দিবে, ঝুঁকায় দিবে। আল্লাহর ওলি যখন আল্লাহ কোন ওলিকে পছন্দ করে, আমার আল্লাহ তখন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। জিব্রাইল ভালোবাসে, জিব্রাইল এসে তার সাথে মুসাফা করে, কিন্তু আপনি দেখেন না। ও বন্ধু, খুব মনোযোগ দেন। আল্লাহ বলেন, এ জিব্রাইল, তামাম আসমানবাসীদের মধ্যে সংবাদ দাও, তামাম আসমানের সংবাদ দাও, আমার আসমানবাসীরা যেন তাকে ভালোবাসে। তখন ফেরেশতারা আসমান থেকে দোয়া করতে থাকে, আবার জিবরাইলকে আল্লাহ বলেন, জিবরাইল তামাম মাখলুকের মধ্যে প্রচার করে দাও, আমি তাকে ভালোবাসি। তখন তামাম মাখলুকদের প্রচার হয়ে যায়, এই ব্যক্তিকে আমার আল্লাহ ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। যার কারণে হযরতে শাহজালাল ইয়ামানি নদীর উপরে যায় নামাজ বিছাইলেন, পানিতে যায় নামাজ ডুবাইল না, কারণ পানি শাহজালালকে ভালোবাসে। খাজা বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরের পানি লুটার মধ্যে নিয়ে আসলেন, কারণ আনা সাগর তার কথা শুনতে বাধ্য। হযরতে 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 বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার প্রতিবেশী আগুনের পূজারী শামাউনের আগুনের মধ্যে হাত দিয়ে বসে রইলেন। আগুন জ্বলে কিন্তু বাইজিদ জ্বলে না, কারণ আগুন বাইজিদের বাধ্য। হযরত আবু মুসলিম আল খাওলামি ইয়ামান চলে গেলেন, ঘুরে ঘুরে মানুষদেরকে সত্যের দাওয়াত দেন, ঘুরে ঘুরে মানুষদেরকে সত্যের দাওয়াত দেন। এদিকে ভন্ড নবীদের উদ্ভব হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক মুসাইলামাতুল কাজ্জাবের মতো বিরাট বড় ভণ্ড, তার চল্লিশ হাজার বাহিনীর বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক মাত্র পনেরো হাজার সাহাবী পাঠাইলেন। সারা দুনিয়াতে ভণ্ড নবীর উদ্ভব, সারা আরবে। আবু বকর সিদ্দিক জায়গায় জায়গায় সামর্থ্য অনুযায়ী সৈন্যবাহিনী পাঠাইয়া তাদের দমনের চেষ্টা করলেন, দমনও করলেন, কিন্তু ইয়ামান দেশে কোনো সৈন্য পাঠাইতে পারলেন না। ইয়ামান দেশের যে ভণ্ড নবী, মিথ্যা নবী দাবিদার, সে মাথাচাড়া দিয়ে উঠে তার অর্থনৈতিক প্রভাবের কারণে সারা ইয়ামানে সে প্রভাব বিস্তার করল। হাজার হাজার লোক তার অনুসারী হয়ে গেল। হযরত আবু মুসলিম আল খাওলামি চিন্তায় পড়ে গেলেন, আমি এদেরকে কি করে দমন করব? আমার তো কোনো সৈন্য নাই, শক্তি নাই, অর্থনৈতিক শক্তি নাই, রাষ্ট্রীয় ক্ষমতা নাই, কি করব আমি? ইতিমধ্যে তারা এসে আবু মুসলিম আল খাওলামিকে ধরে নিয়ে গেল। আবু মুসলিম আল খাওলামিকে ধরে নিয়ে বলল, আবু মুসলিম, তুমি তোমার নবীর ধর্ম ছেড়ে দাও। আবু মুসলিম ডাক দিয়ে বলে, কাফেররা, তোমরা হাজার চেষ্টা করো আমার জীবন কেড়ে নিতে পারো, কিন্তু আমি ইসলাম কবুল করেছি, কখনো সেটা ছাড়ব না। তখন তারা বলল, তাহলে তোমার জীবন দেওয়া লাগবে। আবু মুসলিম বললেন, এ লোকেরা, মানুষ তো মারা যায়, সাপের কামড়েও মারা যায়, আসার পরেও মারা যায়, এবং তলোয়ারের আঘাতেও মানুষ মারা যায়, অসুখ বিসুখেও মানুষ মারা যায়, না খেয়েও মানুষ মারা যায়, বিভিন্নভাবে মানুষ মারা যায়। আমি তো একদিন না একদিন মারা যাব, তবে তোমরা যদি মেরে ফেলে দাও আমি শাহাদাতের মর্যাদা ফিরে পাবো। অতএব মৃত্যু নিয়ে আমার কোনো অভিযোগ অনুযোগ নাই, মরণ নিয়ে আমার কোনো ভয় নাই। মুসলমান মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা?
আমরা মুসলিম মরণকে ভয় করি না, মরণকে ভয় করি না। আবু মুসলিম আল খাওলামি রাহিমাহুল্লাহ, আবু মুসলিম আল খাওলামি তাকে ধরে নিয়ে গেল। সে ভণ্ড নবীর সামনে দাঁড়ায় বলে, ভণ্ড নবী, তুমি লক্ষ লক্ষ মানুষকে বিপদগামী করেছ, তোমার সাথে আমার চ্যালেঞ্জ, যদি আমার নবী মিথ্যা হয় তাহলে আমার আগুনের মধ্যে ফেলে দাও, আমার নবী যদি মিথ্যা হয় তাহলে আমি আগুনে পুড়ে যাব, আর তোমার তুমি যদি সত্যবাদী হও, আমার তাহলে তুমি যদি আমার নবী যদি সত্য হয় তাহলে আমি আগুন আমারে পোড়াবে না, আর তুমি যদি সত্যবাদী হও তাহলে আমি আগুন পুড়ে যাবে, আমাকে আগুন পোড়াবে। তুমি ভণ্ড যদি সত্যবাদী হও আর আমার নবী যদি সত্য হয় তাহলে আগুন আমাকে পোড়াবে না, চ্যালেঞ্জ দাও। ওরা বলল হ্যাঁ আমরা চ্যালেঞ্জ দিলাম, তাহলে আগুনে ফেলে দাও। মারহাবা কর, না না আরো জোরে, আরো জোরে, আগুনে ফেলে দাও, যাও তোমরা আগুনে ফেলে দাও, আগুনের মধ্যে তোমরা ফেলে দাও। হযরত আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহিকে আগুনের মধ্যে তারা ফেলে দিল। আগুন জ্বলে কিন্তু আবু মুসলিম আল খাওলামি জ্বলে না। না না না, জোরে বলেন আল্লাহু আকবার। ওলিদের ভয় আছে কেন নাই? আল্লাহ কোরআনে নিজে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বললেন, সাবধান সাবধান, আমার ওলি যারা, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, তারা ভয়ও পাবে না, চিন্তাগ্রস্ত হবে না, তারা ভয়ও পাবে না, তারা চিন্তাগ্রস্ত হবে না, ভয়ও পাবে না, চিন্তাগ্রস্ত হবে না। আল্লাহর ওলিরা কোনো কাজে ভয় করতেন না, তারা চিন্তাগ্রস্ত হতেন না। আগামীকাল কি খাবে সে চিন্তাও তাদের মাথায় ছিল না, যার কারণে হাজার হাজার মাইল পথ অতিক্রম করে কালেমার দাওয়াত তারা দিয়ে গেছেন, খাবারের চিন্তা তারা করে নাই। কথা কোন ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন, হে বান্দা, তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, দেহহীন ছিলে, তুমি কিছুই ছিলে না, আমি তোমাকে অস্তিত্ব দিলাম, ফাহিয়াকুম, জীবন দিলাম, আমি তোমার জীবন দিলাম। নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। একজন পুরুষ এবং একজন নারীর শরীর থেকে নির্গত নির্যাস একটা পানি থেকে আমি তোমাদের বংশের বিস্তার করলাম আমি আল্লাহ। তোমরা আমাকে কি করে অস্বীকার করো? আমাকে তোমরা কি করে অস্বীকার করো যে আমি রব নাই? আমি রবের বিধানকে তোমরা কি করে অস্বীকার করো? তুমি কেন নামাজে আসো না? তুমি কেন রোজা মানো না? তুমি কেন হজ মানো না, যাকাত মানো না, হালাল হারাম মানো না? ও বান্দা, তুমি বলো কে তোমাকে অস্বীকার করাইলো? ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, আল্লাহ বলেন হে মানুষেরা, হে মানব জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, বলো কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করে দিল? হে মানব জাতি, তুমি বলো কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করে দিল? কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো? বলো আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করলেন, ফাসাওয়াকা, তোমাকে সুবিন্যস্ত করলেন, ফাআদালাক, এবং তোমাকে সুঠাম করলেন, শক্তিশালী করলেন। আচ্ছা বলেন তো, চোখের পাওয়ারটা কে দিয়েছে? যদি চোখ নষ্ট হয়ে যায়, পৃথিবীর সব জ্ঞান আর বিজ্ঞানকে এক জায়গায় আসতে বলেন। যদি চোখ নষ্ট হয়ে যায়, পৃথিবীর সমস্ত জ্ঞান আর বিজ্ঞান এক জায়গা হলে আল্লাহর দেওয়া তৈরি করে একটা চোখের মতো চোখ কি বানাই দিতে পারবে? আর না, আর সম্ভব, আর সম্ভব না। আল্লাহর দেওয়া চোখের মতো চোখ আর বানাই দিতে পারবে না। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু কোন এক যুদ্ধে তেনার একটা চোখ বের হয়ে গেল। কি বের হয়ে গেল? শত্রুর আঘাতে, শত্রুর বর্ষার আঘাতে চোখে আঘাত লাগার কারণে একটা চোখ তেনার বের হয়ে রগের সাথে ঝুলে রইল। সেই চোখখানা হাতে করে ধরে নিয়ে আল্লাহ নবীর সামনে যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখটা বের হয়ে গেছে, চোখে যদি না দেখি যুদ্ধ করা যাবে না, নবী গো আমার চোখ বের হয়ে গেছে। আল্লাহর নবী পবিত্র হাতখানা দিয়ে চোখের মধ্যে চোখখানা বসাই দিয়ে আল্লাহর নবী থুতু নিক্ষেপ করলেন। সাথে সাথে চোখ এত সুন্দর হয়ে গেল, এত চমৎকার চোখ হয়ে গেল, মনে হলো কখনো তার চোখে কখনো আঘাত লাগে নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সে আরো বিশ তিরিশ বছর পৃথিবীতে বেঁচে ছিল। মারহাবা বলবেন। সে আরো বিশ তিরিশ বছর পৃথিবীতে বেঁচে ছিল।
আরো বিশ তিরিশ বছর পৃথিবীতে সে বেঁচে ছিল, আরো বিশ তিরিশ বছর পৃথিবীতে বেঁচে ছিল। আল্লাহ নবী তার চোখ লাগিয়ে দিলেন, চোখে থুতু নিক্ষেপ করলেন, চোখ ভালো হয়ে গেল। আরেক সাহাবীর হাত কেটে গেল, প্রিয় নবীর কাছে হাতখানা ধরে এনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত কেটে গেছে, এই হাত যদি না থেকে যুদ্ধ করব কেমনে? আল্লাহ নবী তার হাতখানা হাতের স্থানে বসাই দিয়ে থুতু নিক্ষেপ করলেন, সাথে সাথে আমার রব আমার আল্লাহ হাতের জোড়া লাগাই দিলেন। মনে হলো আগের চেয়ে তো হাত অনেক ভালো, শক্তিশালী। একবার জোরে বলা যাবে কি মারহাবা?